হায় কপাল, হায় কপাল, এই কি শুরু করেছে সব মোনারা, সব রঙিন মোনারা নানা রকম রং দেখাচ্ছে। মেয়েটা চলে গেল সবাইকে ছেড়ে, তার ব্যাপারে কেউ ভাবছে না। কে কে ছেড়ে ফেলে দেব, কাকে ছুঁড়ে ফেলে দেব, এই নিয়ে মোর্চা লাগাচ্ছে। আরে তোরা মানুষ না অন্য কিছু রে? সব মনার দল, ভালো করে তোরা এটুকু বুঝতে পারছিস না যে এরকম হাজার হাজার মেয়েরা পুরো ভারতবর্ষে অবস্থা, তাদের জন্য আমাদের ন্যায় বিচার চাই। তোদের ওই রং দেখার জন্য আমরা বসে নেই, আমরা ওই শাস্তি পাবে যারা তাদের জন্য বসে আছি। ওদের শাস্তি চাই, শাস্তি। ওই রং দেখিয়ে নিজেকে হাইলাইট করিস না বাবা মনারা, বুঝেছ? ওই ডক্টর দিদি যে আছে ওনার আত্মা তবেই শান্তি পাবে যখন ওই দোষীগুলো ঢুকবে ওইখানে। আর এমন শাস্তি চাই যাতে আমাদের মধ্যে থেকে উঠে থাকা যে জানোয়ারগুলো বুঝতে পারে যে না না, এইটা করা যাবে না। বাকি মনে মনে ভাবো। আর এই রঙের সব জানোয়ারগুলো যেগুলো আছিস, জানোয়ার বললো অপমান, এর রং দেখাচ্ছিস, রংটা না দেখি এক হ, সবাইকে এক হ, রং নয়, বিচার চাই।